হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, সরকারের তরফ থেকে সুকন্যা সমৃদ্ধি যোজনার নিয়মে আনা হলো বদল। এই পাঁচটি নিয়ম সম্পর্কে জানলে আপনিও হবেন স্তম্ভিত, যা মানুষের উপকারের স্বার্থেই আনা হয়েছে। কেন্দ্র সরকারের জনস্বার্থে এটি একটি নতুন চিন্তাধারা, যা এখন প্রত্যেকটি কন্যা সন্তানের উপর প্রযোজ্য। এই পাঁচটি নিয়ম কি তা জানতে আপনাকে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে এবং এখনো পর্যন্ত যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে বলা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা কী? সুকন্যা সমৃদ্ধি যোজনা হলো ভারত সরকারের বেটি পড়াও বেটি বাঁচাও প্রকল্পের আওতাধীন একটি স্কিম, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছিলেন, যেখানে 10 বছরের কম বয়সী শিশু কন্যারা তাদের রেজিস্ট্রেশন করতে পারবে। ঠিক 21 বছর বয়সে এই স্কিমটি পরিপক্কতা পাবে এবং এখানে ন্যূনতম টাকার বিনিময়ে আপনারা ভালো ধরনের সুদ পাবেন। তো এই সুকন্যা সমৃদ্ধি যোজনার মাধ্যমে আপনার কন্যা সন্তানের যদি বয়স 10 বছরের মধ্যে হয় তাহলে আপনি এই সুকন্যা সমৃদ্ধি যোজনার আওতায় নাম নথিভুক্ত করাতে পারবেন এবং সামান্য ন্যূনতম কিছু টাকার বিনিময়ে এখানে এই স্কিমে নাম নথিভুক্ত করতে হবে এবং সেখানে কন্যা সন্তানের সমৃদ্ধির জন্য, ভবিষ্যতের জন্য এখানে এই অল্প টাকার বিনিময়ে সরকার ভালো পরিমাণে এখানে সুদ দিয়ে কন্যা সন্তানটির ভবিষ্যৎ সমৃদ্ধি করার জন্য সহযোগিতা করে থাকেন। তো সুকন্যা সমৃদ্ধি যোজনার যোগ্যতা বলছে প্রত্যেক পরিবারে তিনজন মেয়ে সন্তানের মধ্যে দুজন কন্যা সন্তানের অ্যাকাউন্ট খোলা যাবে, অর্থাৎ সর্বোচ্চ দুটি মেয়ে সন্তানের নামে এই এক পরিবার থেকে এই সুকন্যা সমৃদ্ধি যোজনার আওতায় নাম নথিভুক্ত করা যাবে। তো 10 বছরের কম বয়সী কন্যা সন্তানদের এই প্রকল্পে নিবন্ধন করতে হবে। তারপর বলেছে কন্যা সন্তানের হয়ে তার পিতা মাতা বা অভিভাবক এই ব্যাংক অ্যাকাউন্টে খুলতে পারবেন। তারপর 4 নম্বরে প্রত্যেক কন্যা শিশুর হয়ে তার বাবা মা বা আইনত যারা অভিভাবক তারাই অ্যাকাউন্ট খুলতে পারবেন। তা বলা হচ্ছে তবে এখন থেকে এই নিয়মে পরিবর্তন আনা হলো। এবার থেকে কোনো পরিবারে যদি একজন কন্যা সন্তান জন্মায় এবং তারপরে আবার যমজ কন্যা সন্তান জন্মায় তাহলে দুজন কন্যা সন্তানেরই সুকন্যা সমৃদ্ধি যোজনা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। সুতরাং এখানে আপনারা তিনজন কন্যার সুবিধাই ভোগ করতে পারবেন। নতুন নিয়ম অনুযায়ী কন্যা সন্তানরা 18 বছরের আগে তাদের অ্যাকাউন্ট পরিচালনা করতে পারবে না, সেই অ্যাকাউন্ট তার অভিভাবক দ্বারা পরিচালিত হবে। অর্থাৎ নতুন নিয়মে বলা হচ্ছে এখন প্রথমে যদি আপনার একটা কন্যা সন্তান থাকে এবং পরে যদি যমজ হয় তাহলে আপনার তিনটে কন্যা সন্তান হচ্ছে, অর্থাৎ আপনি তিনটে কন্যা সন্তানের নামেই এই সুকন্যা সমৃদ্ধির জন্য অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং আপনার এই কন্যা সন্তান যতদিন না তার বয়স 18 বছরের ওপর হবে, 18 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত সেই মেয়ে, সেই কন্যা এই অ্যাকাউন্টের পরিচালনা করতে পারবে না, তার অভিভাবক পরিচালনা করবে।
তারপর বলা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনার কর ছাড়। বলছে এই স্কিমের অধীনে টাকা উত্তোলনের সময় আয়কর অনুযায়ী একটি ছাড় পাওয়া যায়, যা আগে তৃতীয় সন্তানের ক্ষেত্রে প্রযোজ্য ছিল না। কিন্তু এখন থেকে আপনারা 80C অনুযায়ী কর ছাড়ের এই বিশেষ সুবিধাটি তৃতীয় সন্তানের ক্ষেত্রে পাবেন। অর্থাৎ আপনার তৃতীয় সন্তান, তৃতীয় কন্যা সন্তানের ক্ষেত্রেও এই স্কিমের আওতায় আপনি যদি কর নেন তাহলে তারও কোনো আগে ছাড় দেওয়া হতো না, কিন্তু এখন ছাড় পেয়ে যাবেন, এই সুবিধাটুকু পেয়ে যাবেন। তারপর বলা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনায় এবার থেকে 8.2% হারে সুদ পাওয়া যাবে। প্রতি আর্থিক বছর অনুযায়ী জমা হওয়া সুদ গ্রাহকরা হাতে পাবেন না, সেটি তার ব্যাংক অ্যাকাউন্টেই ধীরে ধীরে জমা হবে। কোনো কারণবশত যদি অ্যাকাউন্টটি আর সক্রিয় না থাকে তাহলে জমাকৃত টাকার উপর সুদ হতে থাকবে। অর্থাৎ কোনো কারণবশত যদি আপনি আপনার এই সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্টে টাকা জমা দিতে না পারেন, তার সত্ত্বেও যে অ্যাকাউন্টটি যে পর্যন্ত চালিয়ে আপনি স্থগিত করে রেখেছেন সেই পর্যন্ত যে টাকা জমা হয়েছে তার উপরে সরকার সুদ দিতে থাকবে। তো আগে নিয়ম ছিল মেয়াদ পূর্তির আগে SSY account বন্ধ করা যাবে না, কিন্তু এখন থেকে কন্যা সন্তানের বিয়ের পর বা মৃত্যু হলে বা কোনো মর্মান্তিক ব্যাধির আক্রান্ত হলে আপনারা কন্যা সন্তানের মেয়াদ পূর্তির আগেই সেই অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারবেন। আশা করা যাচ্ছে এই নিয়মে বদলির ফলে আপনারা অনেকাংশে সুবিধা পাবেন এবং নিয়মের বদলির ফলে আপনারা কতটা উপকৃত হলে তা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।